90 সাল না 26 সাল?
এটা 26 সাল।
বাজারের দাম বর্তমানে কমই আছে। 2025 সালে এসে আমরা মোটামুটি কম দামি বাজার পেলাম। হুসাইন, বাজারের দাম কম না?
হ কাকা, ঠিকই কইছো। 8 কেজি আলুর দাম 100 টাকা, আর মাছের দামও কম, ডিমের দামও কম, বুঝছো?
ঠিক কইছে হুসাইন। এই 26 সালে যায় না জানি আবার কি অবস্থা হবো, এটা তো আর আমরা জানি না।
হ্যাঁ। ঠিক কথা কইছো।
এক 25 সালটা মোটামুটি ভালোই গেছে, তাই না?
হ্যাঁ।
25 সাল শেষের দিকে কি যে কপালে আছে জানি না, তাই ভালোই মনে হয় হবো।
হ হ হ।
তা বেলা করে গেল গা, নাও আমরা ওই জায়গা বাজারে জানবো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা বাজারে যাই।
জীবন আর চলতেছে না, বাপ মা আমার বিয়ে ফলাই বলা।
এই বাইশটা যে কনে গেল, বেলা হয়ে গেছে গা, আই সেও না। এই ছলপল গুলা কোন থাকে, এলা কামের মধ্যে কিছু নিয়ে এসে দিব, খিদে নিয়ে গেছে গা। ওই যে আসতেছে, হে বাইস্তা।
কি কাকা, ডাকা ডাকি করো কে?
কি আর কমু, খালি ডিলকি মেরে গোরস। বাজার থেকে একটু রুটি নিয়ে আসি দিলেন, যা এক দোকানদার রুটি নিয়ে আসে গা।
আমার ঠেকা বন নাই, তুমি দিয়ে এসে খাও গা।
কি রে পোলাপান, আমাগোর সময় গা আমরা কেউ কথা কওয়ার আগেই যায় কথা শুনলাম, মানে কি বেয়াদব পোলাপান, কথা শুনে না।
এটা 26 সাল, 90 সাল না।
যা যা, কত দূর যাবি যা, বিকেলে বাড়িতে আসিস। আর সদাই পাতি খাওয়ার জন্য টেহা চাইস, দেমানি দেমানি যা, দেইসানি। পোলাপান কথা শুনোস না, যা। 90 সাল না 26 সাল ওটা বুঝবি আনি, যা আমি গেলাম, থাক।
25 সাল তো শেষ, 26 সাল শুরু। যা কাকা কই গে, 26 সালের বিদায় অনুষ্ঠান আমি আর কাকাই হলবো যাই। কাকা, 25 সালে তো বয়স শেষ, বিদায় দিতেছে, তোমার তো বয়স শেষ, তাই তো বাড়িতে বাইরে যাও গা।
কি কর বাইসতে, এলে কি কথা কইতেছো? আমার বয়স শেষ, 25 সাল শেষ, কাহিনী কি?
না কাকা, তোমাক বাইরে বা কই নাই, 25 সাল আর 26 সালের বিদায় অনুষ্ঠান হলে আমরা দুজন নেও। কাকা, তুমি হলো 25 সাল আর আমি হলো 26 সাল, তোমার বয়স হয়ে গেছে, এলা তো বিদায় দাও গা।
আরে বাইস্তা, তুই তো ছোট, তারপরে বড়র পাট নিলি, সমস্যা নাই। আমি 25 সাল যা যা দিছি তুই তাই তাই দিস।
কাকা, আমি জানি তুমি কি হচ্ছ, আলুর দাম আর বেগুনের দাম কইবা ভাব দেওয়া হচ্ছে না, আমি তার সেও কম দামে মানুষে খিলামু।
আরে বাইস্তা, আলুর দাম আর পটলের দাম কমাই নাই। এই ২৫ সালে আমি তারেক জিয়াক বাংলাদেশে আনছি, এটা আর কেউ পারবো না, মাথায় রাখো। ঠিক আছে বাইস্তা, থাকো, আমি বিদায় নিলাম, দেখা যাবো কি হরা যায়। আমি ওই চান্দে থেকে সব দেখমু, তুমি কি করতে চাও। শেষে যান ২৬ সাল শেষ হওয়ার আগে কিল গুতা খায়া বাসস্ট্যান্ড বাগান আগে না। আমি গেলাম, তুমি থাকো।
আমি ৯০ সালের পোলা না, আমি ২৬ সালের পোলা। আমি যা করি তোমার চাঁদে থেকে দেহ। ২৬ সাল জিন্দাবাদ।
যদি সফল হতে চাও, মরার আগে মরে যাও, মরার আগে মরে যাও। ইয়া রাসূলুল্লাহ।